সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি স্বপ্না খাতুন অর্থাৎ একজন বাংলাদেশি বড় মাপের ইউটিউবারের সম্পর্কে বলতে চলেছি। স্বপ্না খাতুন একজন মানবতার ফেরিওয়ালার নামে পরিচিত। আপনারা হয়তো জানেন কত টাকা ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু আপনি যতটা ভাবছেন তার থেকে অনেক গুণ বেশি ইনকাম করেন এই মানবতার ফেরিওয়ালা স্বপ্না খাতুন। এদেরকে বলে ভিউজ ব্যবসায়ী। যত বেশি ভিউজ উঠবে তত বেশি টাকা দান করবে। এরা হচ্ছে ভিউজ ব্যবসায়ী। ভিউজ যদি না থাকে তাহলে এরা কিন্তু দান করা বন্ধ করে দেবে। আমাদের চারপাশের ভিডিও বা আমাদের চারপাশের লোকের ভিডিও ক্যাপচার করে যে টাকা ইনকাম হয় সেটার 60% বা খুব অল্প টাকা এখানে দান করে দেন। তিনি একজন অনেক বড় মাপের ইউটিউবার হয়ে গেছেন। কত সালে ফেসবুক পেজ থেকে ভিডিও আপলোড করা শুরু করেছে সেটা কি আপনারা জানেন? আমি বলি, ফার্স্ট যে পেজটিতে ভিডিও আপলোড করতে শুরু করে তার নাম স্বপ্না খাতুন নামেই পেজটি ক্রিয়েটার করা হয়েছিল। তারপর 2018 সাল থেকে সেখানে ভিডিও আপলোড করা শুরু করে। তারপরে আবার যেই পেজটি ক্রিয়েট করে সেটা হচ্ছে আমরাও মানুষ, এখন বর্তমানে যেটাতে 5 থেকে 6 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তারপরে যে পেজটি ক্রিয়েট করেছিল সেটি হচ্ছে হেল্পলেস লাইফ স্টোরি। হ্যাঁ, কয়েক বছরের ব্যবধানে 7 থেকে 8 মিলিয়ন টোটাল সাবস্ক্রাইবার বা ফলোয়ার গেইন করে ফেলেছে এই স্বপ্না খাতুন। সত্যি বলতে এনার যে কথা বলার ধরন বা এনার যে রাইড করে বা রাইডার যে নামে পরিচিত হয়েছে সেটা একটা অনেক বেশি মূল্যবান। মানুষের আসল হচ্ছে ব্যবহার, ব্যবহারে মানুষের পরিচয়। আসল কথা হচ্ছে স্বপ্না খাতুন মানুষের সামনে যে কথা বলার ধরন, যে ব্যবহারগুলো দেখায় সেগুলো সবগুলো দেখার মতো। আর স্বপ্না খাতুনের বাড়িতে কতজন লোক আছে বা কে কে আছে সেটা কিন্তু আদৌ পর্যন্ত সঠিকভাবে আমি জানি না, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে অনেক গবেষণা করার পর বা অনেক বেশি সার্চ করার পর তবু আমি এনার ফুল ডিটেলস বের করতে পারিনি। আমি যতটুকু জানি এনার বাড়ি যশোরে, আর যশোরের মেয়েরা নাকি খুব বেশি সাহসী হয়। এনার যে ছবি বা পিকচার বা আপনারা অবশ্যই কখনো না কখনো রাস্তায় ঘুরতে ভিডিও দেখেছেন। সো আপনাদের এনার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনি জানাতে পারেন।
এখন আসি স্বপ্না খাতুন প্রতিটা ইউটিউব চ্যানেল বা প্রত্যেকটা পেজ থেকে কত টাকা করে ইনকাম করেন। এনার যে চ্যানেল সবথেকে বড় চ্যানেল সেটা হচ্ছে আমরাও মানুষ, মোটামুটি 6 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তারপরের যে চ্যানেলটি সেটি হচ্ছে হেল্পলেস লাইফ স্টোরি, সেটাতে 2 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তারপরে স্বপ্না খাতুন নামে যে পেজটি রয়েছে সেটাতে মোটামুটি তোমাদের 5 লাখের মতো সাবস্ক্রাইবার রয়েছে। টোটাল মিলিয়ে ধরতে গেলে 8 মিলিয়ন বা 7.5 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার এনার কাছে রয়েছে। তো বলা যায়, বলা বাহুল্য যে ইনি মোটামুটি 6 থেকে 7 লাখ টাকা মাসে ইনকাম করে থাকেন। তো ইনি তার মধ্যে 1 থেকে 1.5 লাখ টাকা মানুষকে দান করে দেন। এনার যে দান করার নিয়ম বা দান করার যে সিস্টেম সেটা সবারই পছন্দ হয়েছে আর সবারই ভালো লেগেছে, তাই এনাকে সবাই পছন্দ করে। আর অবভিয়াসলি আমিও কিন্তু খুব বেশি এনার ভিডিওগুলো পছন্দ করি। এরপরের ভিডিও আমি তৈরি করব মজায়ের ভাই ভার্সেস এই স্বপ্না খাতুন, কার দাম বেশি।